উত্তরাখণ্ডে সংঘটিত হয়েছে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস গভীর খাদে পড়ে এবং তারপরেই সংঘটিত হয় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। এবং এই দুর্ঘটনার ফলে পাঁচজন যাত্রীর মৃত্যু এবং গুরুতরভাবে আহত হয়েছে আরও কয়েকজন যাত্রী। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস গভীর খাদে পড়ে যায় এবং তারপরেই সংঘটিত হয়েছে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। এবং এই পথ দুর্ঘটনার ফলে পাঁচজন যাত্রীর মৃত্যু, গুরুতরভাবে আহত হয়েছে কয়েকজন যাত্রী। ইতিমধ্যে ঘটনাস্থলে যাত্রীদের মধ্যে হাহাকার পরিবেশের সৃষ্টি এবং উপস্থিত হয়েছেন পুলিশ ও উদ্ধারকারী দল। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস গভীর খাদে পড়ে যায় এবং তারপরেই সংঘটিত হয় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। আহত যাত্রীদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে উদ্ধারকারী দল এবং ইতিমধ্যে উপস্থিত হয়েছে পুলিশ ও উদ্ধারকারী দল। News desk report, Voice three six five Bangla.